সারা ভারতবর্ষের মানুষের জন্য একটি সুখবর। আপনাদের বড় আনন্দের সঙ্গে জানাতে চাই যে আমাদের চ্যানেল Risalat TV থেকে একটি যোজনা চালু করা হয়েছে, যে যোজনাটির নাম হলো ভারত খোঁজো yojna। এই ভারত খোঁজো যোজনাতে যদি আপনারা অংশগ্রহণ করতে চান, আমার কমেন্ট বক্সে একটি ফর্ম দেওয়া হবে, অবশ্য সেই ফর্মটা আপনারা ফিল আপ করতে ভুলবেন না। আসুন আমরা জেনে নিই এই ভারত খোঁজো যোজনাতে কিভাবে অংশগ্রহণ করব এবং এই ভারত খোঁজো যোজনাতে অংশগ্রহণ করার পরে আমাদের কোন কোন জিনিস আমাদের সঙ্গে রাখতে হবে, তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। এই ভারত খোঁজো যোজনাতে আপনারা অংশগ্রহণ করতে গেলে অবশ্য আপনাদের মাথায় রাখতে হবে যে এই ভারত খোঁজো যোজনাতে আপনাদের যে সমস্ত জিনিসের প্রয়োজন আছে সেই সমস্ত জিনিস হলো আপনাদের একটি কোদাল এবং একটি ফাওড়া অবশ্য আপনাদের কাছে থাকা দরকার। আর যদি না থেকে থাকে আপনারা অবশ্য অনলাইন বা অফলাইন থেকে আপনারা কিনে নিতে পারবেন। অনলাইনে কিনতে হলে অ্যামাজন সাইটে এখনই চলে যান, ফ্লিপকার্ট সাইটে এখনই চলে যান। বিভিন্ন ধরনের ফাওড়া 500 থেকে 600, 600 থেকে 800 বিভিন্ন ধরনের উন্নত মানের ফাওড়া আপনারা ওখানে বিভিন্ন ধরনের কোদাল আপনারা পেয়ে যাবেন। এই কোদাল বা ফাওড়া অবশ্য আপনারা চারটে নিলে একটা ফ্রি। আপনাদের যদি মনে করেন যে যাদের এই ফাওড়া কেনার যোগ্যতা নাই তাদের আপনারা এটা দানও করতে পারেন। আসুন আমরা জেনে নিই এই ফাওড়া বা কোদাল দিয়ে এই ভারত খোঁজো যোজনাতে আমরা কি কাজ করব। এই ভারত খোঁজো যোজনাতে যে সমস্ত কাজ আমরা করব, এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন মসজিদের নিচে খোঁজা হচ্ছে যে মন্দির, তো আমরা খুঁড়তে চাই যে বিভিন্ন স্কুল, মাদ্রাসা, হসপিটাল, রাস্তা, সমস্ত ভারতবর্ষকে আমরা খুঁড়ে ফেলব এবং আমরা এই ভারতবর্ষ 2026 পর্যন্ত আমরা খুঁড়তে চালু করব, যতক্ষণ না আমাদের পরবর্তী ভোট আমাদের আসে ততক্ষণ পর্যন্ত আমরা এই ভারত খোঁজো yojna আমরা চালিয়ে যাব। হয়তো হতেও পারে এই খুঁড়তে খুঁড়তে কেউ হয়তো কোনো সোনা, কোনো হীরা, কোনো মুক্তা বা কোনো চাঁদিও পেয়ে যেতে পারে, বা হয়তো এও হতে পারে যে কয়েক হাজার হাজার বছর আগেকার, কয়েক লক্ষ লক্ষ বছর আগেকার আমরা শুনেছি যে এখানে বিভিন্ন ধরনের ডাইনোসর এখানে বসবাস করত, তাদের আমরা ডিম এটাও পেতে পারি বা তাদের কিছু বেঁচে যাওয়া অংশও আমরা পেতে পারি। এটাই নয় যে বাধ্যতামূলক যে ভারতবর্ষে শুধু মসজিদের নিচে বা কোনো মাজারের নিচে মন্দির আমাদের খুঁজতে হবে।
আমরা এও পেয়ে যেতে পারি, কোনো তেলের ফোয়ারা পর্যন্ত আমরা এই ভারত খোদো যোজনাতে আমরা পেয়ে যেতে পারি। এই ভারত খোদো যোজনাতে কোনো কোর্টের গাইডলাইন্স নাই, কোনো পুলিশের কোনো গাইডলাইন্স নাই। আপনি আপনার নিজ মতে আপনি ভারত খোদো যোজনাতে আপনি জয়েন হতে পারেন এবং আপনি কাজ করতে পারেন। যদিও আমাদের ভারত সরকার এখনও পর্যন্ত কোনো রকম কাউকে কাজ দিতে পারছে না, তার জন্যই আমরা আপনাদের জন্য তুলে ধরেছি এই ভারত খোদো যোজনা। এই ভারত খোদো যোজনাতে অবশ্য আপনারা অংশগ্রহণ করুন। আর আপনাদের আরেকটি জিনিস বলে রাখি, এই ভারত খোদো যোজনাতে আপনারা নিরাশ হবেন না, অবশ্য কিছু হয়তো পাবেন। বলা যায় না ভাগ্যের চাকা কার মাথায় কী রেখে থাকে। আপনারা খুঁড়তে থাকুন, অবশ্য খুঁড়তে থাকুন ভারত খোদো যোজনা। আপনারা হয়তো এই ভারত খুঁড়তে খুঁড়তে দেখা যাবে হয়তো আমাদের ভারতবর্ষ থেকে অন্য দেশেও আপনারা খুঁড়তে খুঁড়তে চলে যেতে পারেন। অবশ্য আমরা জানি যে আকাশের নিচে মাটি আছে, কিন্তু মাটির নিচে কি আছে অবশ্য আমাদের দেখা দরকার। তার জন্য আমাদেরকে এই ভারত খোদো যোজনাতে জয়েন হয়ে অংশগ্রহণ করে আমাদের দেখতে হবে যে মাটির নিচে কি কি জিনিস আছে। আর হ্যাঁ, একটা জিনিস না বাদ যায়, এই দেশের মধ্যে সমস্ত জিনিস আমাদেরকে খুঁড়তে হবে। যদিও তাজমহল আমরা এখন বানাতে পারবো না, দ্বিতীয় তাজমহল বানাতে পারবো না, দ্বিতীয় কুতুব মিনার বানাতে পারবো না, দ্বিতীয় ইন্ডিয়া গেট বানাতে পারবো না, দ্বিতীয় লালকেল্লা বানাতে পারবো না, এছাড়া আরও মোগলের বিভিন্ন ছেড়ে যাওয়া বিভিন্ন ভাস্কর্য আমরা দ্বিতীয় বানাতে পারবো না। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমাদের মাথায় এটুকু খেয়াল রাখতে হবে যে আমাদের খুঁড়তে হবে, সে যে কোনো ভাস্কর্য হোক, আমাদের উদ্দেশ্য একটাই যে সারা ভারতবর্ষ জুড়ে আমাদেরকে খুঁড়ে যেতে হবে। বলা যায় না যে তাজমহলের নিচেও অনেক কিছু জিনিস পাওয়া যেতেও পারে, আরও হয়তো তাজমহলের থেকে মূল্যবান কোনো জিনিস পাওয়া যেতেই পারে। এ নয় যে শুধু মন্দিরই পাওয়া যাবে, মন্দিরের থেকেও আরও মূল্যবান জিনিসও পাওয়া যেতে পারে। তো আমাদের মাথায় এইটুকু খেয়াল রাখতে হবে যে আমাদের খুঁড়তে হবে। এই ভারত খোদো যোজনাতে যারা যারা পার্টিসিপেট করেছেন, তারা যদি কিছু না পায়, খুঁড়তে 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 যদি না পায়, তাহলে তাদের অবশ্য জেলে দেওয়া হবে, জেলে বন্দি করা হবে। এবং এই জেলে বন্দি থাকা অবস্থায় অবশ্য আপনাদের কোনো চিন্তা করতে হবে না, এই ভারত খোদো যোজনা জেলের মধ্যেও চালু থাকবে। এই জেলের মধ্যে চালু থাকা অবস্থাতেও আপনারা জেলকেও খুঁড়তে পারেন। খুঁড়ে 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 বলা যায় না আপনারা ওই জেলের মধ্যেও হয়তো কিছু পেয়ে যেতে পারেন। তো আপনারা অবশ্য এই ভারত খোদো যোজনা অংশগ্রহণ করতে ভুলবেন না।
আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিন এবং এই ভারত খোঁজো যোজনাতে জোড়ার জন্য আপনারা সকলকে অনুরোধ করুন। এই পর্যন্ত আজ আমি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরাকাতুহু।